আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কত কষ্ট করে উপার্জন করি, আমরা আমাদের সম্পদকে উপার্জন করি, আর সেই কষ্টের সম্পদ যদি চুরে নিয়ে যায় তাহলে এটা আমাদের কেমন লাগে বলুন তো? অত্যন্ত খারাপ লাগে। আসুন তাই আমরা কোরআনের কালাম দিয়ে, কোরআনের আয়াত দিয়ে আমরা কিভাবে এই সম্পদটাকে বের করে নিয়ে আসতে পারি সে ব্যাপারে আজকে কিছু ইনফরমেশন আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 6666 খানা আয়াত নাযিল করেছেন। এর মধ্যে একখানা আয়াত আছে। এই আয়াতের যে ফজিলত এটা পরে বর্ণনা করছি, আগে আয়াতটা আপনারা শুনুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আয়াত কারিমা যদি কেউ 1,15,000, মতান্তরে 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে যে চোরে মাল নিয়েছে সে দিতে বাধ্য হবে, সে অসুস্থ হবে। সে যদি মাল না দেয় তাহলে তার গলা দিয়ে রক্ত পর্যন্ত বের হবে ইনশাআল্লাহ। আসুন আমরা এই আমলটি কিভাবে করবে সেটা জেনে নিই। প্রথমত হচ্ছে, আপনাদের ফ্যামিলিতে যদি লোক বেশি থাকে তাহলে ফ্যামিলির লোকদেরকে নিয়ে আপনারা করতে পারেন, হবে ইনশাআল্লাহ। তবে নামাজিদেরকে নিয়ে করলে ভালো হয়। এরপরে আপনার যদি মনে হয় যে হুজুর আমাদের সময় কম বা আমাদের লোক সংখ্যা কম, তাহলে ইনশাআল্লাহ আমাদেরকে বললে আমরা ইনশাআল্লাহ পড়ে দেব। আমাদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে 01643063744। তো ইনশাআল্লাহ এটা কিভাবে পড়বেন, প্রথমে আপনাকে ওযু করতে হবে। ওযু করার পরে আপনি ভালো পবিত্র জায়গার মধ্যে বসবেন। বসার পরে এরপরে আপনি সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পড়ার পরে ইনশাআল্লাহ আপনি এটা শুরু করবেন। যখন এটা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা যখন 100 বার হয়ে যাবে তখন আপনি পড়বেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এভাবে পড়ার পরে আপনি দোয়া করবেন। দোয়া করার পরে ইনশাআল্লাহ দেখবেন সাথে সাথে অথবা 3 দিনের ভিতরে আপনার মাল ফেরত দিতে বাধ্য হবে। আমি একটি ঘটনা আপনাদেরকে শেয়ার করি। এই ঘটনাটা হচ্ছে, আমি প্রায় 3 মাস হবে বিদেশের একটি খতম পড়িয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি বড় সচরাচর তো প্রত্যেকেই আলহামদুলিল্লাহ পাচ্ছে, তো বড় অ্যামাউন্টের কথাটা বলি, 13 লক্ষ টাকা হারিয়ে গেছিল মালয়েশিয়ার এক ভাইয়ের। তো উনি আমাদের মাধ্যমে এটা পড়াইছিলেন, পড়ানোর পরে ইনশাল্লাহ 12 লক্ষ টাকা ফেরত পেয়েছিলেন। আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছিলেন। তো এই জন্য আমাদের উচিত এই সমস্ত কিছু আল্লাহর কাছে চাওয়া। আমরা অনেকেই কবিরাজের কাছে দৌড়াই, কবিরাজের কাছে দৌড়াইলে হবে না, আমাদেরকে কোরআনের প্রতি বিশ্বাস রাখতে হবে, কোরআন দিয়ে আমাদেরকে কাজ করতে হবে। কবিরাজদের যে কাজগুলো বলে নাম ভাষায় এটা সেটা এগুলো সব ভুয়া। তো আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন। আজকের মতো পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।